বলো,
জিনিসটা খেয়ে গেছে একবারে, দেখছেন? এই যে গদ হয়ে গেছে, এই কারণে আমি হ্যাঁ ভালোই পড়ছে রাউন্ডটা।
কতগুলো দাগ পড়ছে আনুমানিক, কতগুলো স্পট পড়ছে?
এটা একটুই থাকবে, উঁচা থাকবে।
বুঝতে
নতুন ডালাও তো দেখাই,
এটা হচ্ছে পুরানোটা
এই যে নতুন, এটা এটা অনেক ডিফারেন্স। এটা বেশি খায় গেছে, এটা এখনো খায়নি। নতুন দিলাম। পাইপ চালাও,
একদম সমান না?
হ্যাঁ একদম সমান।
আচ্ছা, আমি যে জিনিসটা দেখাইতেছি যে এই যে যে বল রোস্টারের যে ক্যাপটা দেখতেছেন, এইখানে বলগুলো বসে। তো নষ্ট হইছে কোন দিকটা দিয়ে আমি দেখাই, যে এই যে যে জায়গাটা দেখতেছেন এই জায়গাগুলো হচ্ছে ভালো আছে, খারাপ কোন জায়গাগুলো দিয়ে হইছে এই যে এই যে দেখেন স্পষ্টভাবে বুঝাইতেছেন না, দাগ দাগ হইছে, যে দেখেন এই যে দাগ, এই যে দাগ, এই দাগের জন্য যেটা হয় যখন ডানে বামে করতে যায় তখন হচ্ছে একটু ক্যাট ক্যাট একটা আওয়াজ হয়। তো এটা আস্তে আস্তে ক্ষয় হইতে ক্ষয় হইতে ক্ষয় হইতে একটা পর্যায়ে দেখা যায় যে আপনার টাইট হয়ে যায়, লুজ করলে মানে তখন বেশি টাইট হয়ে যায়, তখন আবার টাইট দিলে বেশি শক্ত হয়ে যায়, মানে এরকম হইতে থাকে তখন। আবার দেখবেন যে গর্তে পড়লে তখন যেটা হয় একটু ক্যাট করে একটা শব্দ হবে, মানে মনে হবে যে লুজ লুজ এরকম। আর এখন যদি এরকম থাকতো, যদি এরকম থাকতো টোটালি, তাইলে আর এই সমস্যাটা হইতো না, একদম স্মুথ ডানে বামে খুব ভালো মতো। তো এইটা হচ্ছে তফাৎ আর কি। তো পুরোনো বল রেসার, ওই যে আমরা তো এখন নতুন বল রেসার ইনস্টল করে ফেলছি অলরেডি। তো এই হচ্ছে ব্যাপার।
না গাড়ি লিয়ে যাবো, আর
।